কে রে আকাশ, আজকেও বলে তুই তোর মায়ের সাথে খারাপ ব্যবহার করে বাড়ি থেকে আসলু?
খারাপ ব্যবহার করবো না ভাই কন, মানুষ যে জুতের লয়, কি কর্ম?
মানুষ জুতের লয় মানে কি করছে?
আরে ভাই, আমার বউয়ের সাথে তো বনেই না, সারাদিন দুইজনের মধ্যে মারামারি, হুড়োহুড়ি, লাতি লাতনিক পর্যন্ত ভালোবাসে না। ইনকে কোনদিন মানুষ হয়? আর সবচেয়ে বড় কথা হলো, হামাক পর্যন্ত তাই ভালোবাসে না, সব সময় ওই বড় বেটা বড় বেটা করে খালি। ওই বেটার জন্য যে কি হসে, ইনকা মানুষ কোনোদিন হয়? হ্যাঁ, দুই বেটাক দুই চোখে দেখে মানুষ, ইনকা মাও আমি জীবনে দেখিনি।
ও আচ্ছা, বুঝের পাইছি, তাহলে তো খুব খারাপ কথা রে। শোন, এক কাম করিস, আজকে রাত 8টার সময় না আমার অফিসত আসিস তো, খুব জরুরি কথা আছে তোর সাথে।
ঠিক আছে ভাই, ঠিক আছে, যামো হেনি। দোকান তো বন্ধ করতে করতে 7টা সাড়ে 7টা বাজেই যায়, তারপরে আমি যামো হেনি।
কে রে মজনু, তোরা দুই ভাই, এক না মাই বেঁচে আছে, বাপও বেঁচে নাই। নিয়ম করা হলো যে এক মাস তোর বাড়িত খাবি, এক মাস আকাশের বাড়িত খাবি। তা আকাশের বাড়িতে এক মাস পার হয়ে গেছে, এখনো ওটি আছে কি জন্য? তোর বাড়িতে নিয়ে যাসনি কৃষক এখনো?
ভাই আসলে হসে কি, ওই আমার শ্বশুর বাড়ির থেকে না লোকজন আসছে তো, তা বাড়িতে না ঝামেলা, বুঝে নিতে পারছেন। এর মধ্যে যদি মাগ লিয়ে যায়, আমার বউ তো একবারে বাড়ি মাথার তুলে ফেলাবি। সেই জন্য ভাবলাম ওই শ্বশুর বাড়ির লোকজন যাক, তারপরে লিয়ে যাবো হয়নি।
বাহ, ভালো তো, খুব ভালো। তোর শ্বশুর বাড়ির থেকে লোকজন আসছে দেখে তোর মা লিয়ে যাচ্ছু নয়। এদিকে ডেট পার হয়ে যাওয়ায় আকাশ আর আকাশের বউ দিন রাত 24 ঘন্টা তোর মায়ের সাথে খ্যাস খ্যাস করিচ্ছে, খারাপ ব্যবহার করিচ্ছে, ওটি কেমনে থাকবি রে?
ভাই আমার মায়ের কথা আর কোয়েন না তো, ইনকা মহিলাকে উনকে না গালি গালাজ খাওয়াই লাগবে, কিছু করার নাই। মন মানসিকতা ভালো না হলে তাদের কোনোটি যাই শান্তি হবে না।
তাই না? আচ্ছা ঠিক আছে, বুঝলাম সবই। শোন, তুই এক কাম করিস, আজকে রাত 8টার সময় আমার অফিসে তাহলে দেখা করিস তো, খুবই জরুরি দরকার আছে, খাটি খাটি আসবো কলে।
ঠিক আছে ভাই, ঠিক আছে, অবশ্যই যাবো। কে রে, কেল্টু ভাই আমাকে ডাকলো দেখে আমি এটি আসলাম, এটি শালা বসে আছে কি জন্যে? মেজাজ তো গরম হয়ে গেল একদিকেই। কেল্টু ভাই কি আমার সাথে ফাজলামি করলো নাকি? আমাকে ডাকলো, আমি আসলাম, এই জংলা কিটি কৃষক ডাকছে, মাথা মতো তো নষ্ট হয়ে গেল একদিকেই। চলেই বেন যাই।
আচ্ছা তোরা যাক, ভালো লাগলো তোকে দেখে।
ভাই একটা জিনিস তো আমি বুঝলাম না, আপনি আমাকে ডাকছেন দেখে আমি আসছি, কিন্তু ওই মজনু কৃষক ডাকছেন আপনি?
কে রে আকাশ, মজনু রে তোর আপন বড় ভাই, তুই ওক নাম ধরে ডাকিচ্ছু মানে?
দের থোন আপনার বড় ভাই, ওগুলা বড় ভাইয়ের টাইম আছে নাকি? আপনি কি করার জন্য ডাকছেন কন, ফস করে কন, এটি আর আমার মন মেজাজ ঠিক ইচ্ছা না।
বসেক বসেক, বসে কথা কইরি, দাঁড়িয়ে থেকে এত উত্তেজিত হোস নে।
আচ্ছা ঠিক আছে।
আমি জানি তোদের দুই ভাইয়ের মধ্যে সাপে নেউলে সম্পর্ক, একজন আরেকজনের ছায়া পর্যন্ত বাড়াস নে, কিন্তু তোদের দুইজনকে একটা গুরুত্বপূর্ণ কাজের জন্যই ডাকছি।
ভাই কি গুরুত্বপূর্ণ কাম, তাড়াতাড়ি কন তো, আমার আর ভাল লাগিচ্ছে না এটি।
আসলে তোদের দুইজনকে একটা গল্প করার জন্য ডাকছি, গল্পটা তোরা মনোযোগ দিয়ে শোন।
কি করছেন ভাই, আপনার মাথার তার টার ছিঁড়ে গেল নাকি? একটা গল্প শোনানোর জন্য আপনি আমাকে এটি ডাকছেন?
আগে তো গল্পটা শোন, তারপর নয় মন্তব্য করিস।
ঠিক আছে ভাই, ঠিক আছে, কন। গল্প শোনার জন্য ডাকছে, আমি কই কি না কি জরুরি কাম।
হজরত মুসা আলাইহিস সালাম একদিন আল্লাহ মোনাজাতে কইল, হে আল্লাহ, জান্নাতে আমার সাথে কেডা থাকবি, এই দুনিয়াতে আমি তাকে দেখে যাবার চাই। কিছুক্ষণের মধ্যেই হজরত জিব্রাইল আলাইহিস সালাম হজরত মুসা আলাইহিস সালামের সামনে এসে হাজির। হজরত জিব্রাইল আলাইহিস সালাম করছে, অমুক এলাকার অমুক কসাই জান্নাতত আপনার সাথে থাকবি। মুসা আলাইহিস সালাম এই কথা শুনে তো অবাক হয়ে গেল, সামান্য একজন কসাই জান্নাতত একজন নবীর সাথে থাকবি, তাহলে মনে হয় এই কসাই অনেক বড় আল্লাহর বান্দা, তার সাথে তো দেখা করা লাগে। তারপর হজরত জিব্রাইল আলাইহিস সালামের দেওয়া ঠিকানা অনুযায়ী হজরত মুসা আলাইহিস সালাম সেই দিকে রওনা দিল। চলে গেল, পৌঁছে গেল সেই এলাকাত। যেয়ে দেখলো যে সেই জায়গাতে একজন কসাই আছে, কসাইটা যুবক। তারপরে মুসা আলাইহিস সালাম সেই কসাইয়ের পাশে যায় বসে পড়ল। বসার পরে তার কাজকর্ম খেয়াল করবে লাগলো, কিন্তু মেলাক্ষণ থাকার পর তার মধ্যে বিশেষ কোনো বৈশিষ্ট্য চোখত পড়ল না। আস্তে আস্তে সন্ধ্যা লেগে গেল। সন্ধ্যার সময় ওই কসাই করলো কি, এক পোটলা মাংস নিয়ে বাড়ির দিকে রওনা দিল। মুসা আলাইহিস সালাম তাকে ফলো করা শুরু করলো। যেতে যেতে সেই কসাই করলো, আজকে আমি তোমার বাড়িতে এনা থাকতে চাই। কসাই রাজি হয়ে গেল। তারপর দুইজনই বাড়িতে পৌঁছে গেল। বাড়ি যাওয়ার পর সেই কসাই নিজ হাত দিয়ে তার পুরো বাড়ি পরিষ্কার করলো, তারপর রান্না বান্না করলো, তারপরে ঝুলন্ত একটা ঝুড়ি নিচে নামালো। সেই ঝুড়ির মধ্যে একজন বয়োবৃদ্ধ মহিলা শুয়ে আছে। সেই মহিলাকে নিজ হাতে গোসল করালো, তারপর যে খাবারগুলো রান্না করলো সেই খাবার খাওয়ালো, তারপরে আবার সেই ঝুলন্ত ঝুড়ি তুলে রাখলো। এই সময় সেই মহিলাটা বিড়বিড় করে কি জানি করছিল। পুরো বিষয়টা হজরত মুসা আলাইহিস সালাম খেয়াল করলো। এরপর হজরত মুসা আলাইহিস সালাম সেই কসাইকে জিজ্ঞেস করলো, আচ্ছা, এই ঝুড়ির মধ্যে এই মহিলাটা কি, যাক তুমি নিজ হাত দিয়ে গোসল করালে, নিজ হাত দিয়ে খাবার খাওয়ালে, আবার তাক যখন উপরে তুলে তুলে বিড়বিড় করে কি জানি করলো, সেটাও তো আমি বুঝতে পারলাম না। তখন সেই কসাই উত্তর দিল, এটা আর কেউ না, এটা আমার মা, তাই অসুস্থ অনেকদিন থেকে, আমি তার সেবা করি, আর তাই আমার সেবায় খুশি হয়ে আমার জন্য আল্লাহর কাছে দোয়া করে, আল্লাহর কাছে দোয়া করে, হে আল্লাহ, আমার ছেলে তুমি ক্ষমা করে দাও, আর জান্নাতের জান আমার ছেলে হজরত মুসা আলাইহিস সালামের সাথে থাকতে পারে। তখন হজরত মুসা আলাইহিস সালাম সেই যুবক কইল, হে যুবক, আল্লাহ তোমার মায়ের দোয়া কবুল করছে, আমি মুসা নবী, আমিও আল্লাহর কাছে মোনাজাত করছিলাম জান্নাতত কার সাথে আমি থাকবো তার সাথে এই দুনিয়ায় দেখা করার জন্যে, সেই অনুযায়ী আমি তোমার কাছে আসিছি। তবে আসে তোমার মধ্যে আমি বিশেষ কোনো আমল দেখলাম না, তার মানে তুমি যে মায়ের সেবা করো এই বিষয়টাই আল্লাহর কাছে এত বেশি ভালো লাগছে যে জান্নাতত তোমাকে একজন নবীর সাথে স্থান দিছে।
ইয়ে মানে কেল্টু ভাই, আমি বুঝের পাইছি আপনি এই গল্প আমাদের কৃষক শুনালেন, কিন্তু আমি কি কর্ম কন, আমার মাও তো আমাকে ভালোবাসে না, খালি বড় ডাক ভালোবাসে।
তুই কোষ তোর মাও তোর বড় ভাইক ভালোবাসে, আবার তোর বড় ভাই কয় খালি তোক ভালোবাসে, তাহলে তোর মা আসলে কাক ভালোবাসে?
সেটা আমি কেমনে কমো ভাই, সব সময় খালি দেখি আমার সামনে আমার বড় ভাইয়ের প্রশংসা করে, আমার বড় ভাইয়ের সোলবলক বেশি ভালোবাসে, আর আমার সোলবলক দেখতে পারে না, আমাকে ভালোবাসে না, এটা তো আমার চোখের সামনে দেখা।
মজনু, তুই কয় এখন তোর মা বলে তুই কি বেশি ভালোবাসে?
ডাহা মিথ্যে কথা ভাই, ওই যা কছে সব মিথ্যে কথা কছে। আমার মা আমাকে দেখতেই পারে না, সব সময় ওরই প্রশংসা করে আমার সামনে, আমার সোলবলকও ভালোবাসে না, ওরই সোলবলক বেশি ভালোবাসে, ওই কলি হবি।
এরপরও যদি তোরা দুই ভাই না বুঝের পাস তাহলে আর আমার কিছুই করার নাই। শোন, মাও কোনোদিন কোনো সন্তানও খারাপ চোখে দেখতে পারে না, সব সন্তানও কি সমানভাবে ভালোবাসে। যখন তোর সামনে থাকে তখন হয়তো আরেকজনের কথা বেশি মনে হয়, সেই জন্য তার প্রশংসা করে। আর সবচেয়ে বড় কথা, মায়েরা কোনোদিন কোনো সন্তানের নিন্দে করবে পারে না। আর একজন মানুষের প্রশংসা তো তার সামনে করা যায় না, যার কারণে মনে হয় যে তোর সামনে থাকতে আরেকজনের প্রশংসা করিচ্ছে, আরেকজনের সামনে থাকতে ওর প্রশংসা করিচ্ছে। এটাই হচ্ছে সন্তানের বোঝার ভুল। তুই বাপ একজন সরকারি কর্মকর্তা আসলো, তাই রিটায়ার্ড করার পরে মোটা অঙ্কের একটা টাকা বাঁচলো। তোর মাও কিন্তু চাইলেই সেই টাকা দিয়ে নিজে সারা জীবন ভালোভাবে থাকতে পারলো হয়নি, কিন্তু তা করেনি। তোরা তো সেইভাবে লেখাপড়াও করিসনি, দুইজনও কি বড় বড় দুটো দোকান দিয়ে দিছে সমান সমান টাকা দিয়ে, সেই দোকানের টাকা দিয়েই তোরা এখন সংসার চালাস। অথচ তুরিগারের কাছে তোর মা হয়ে গেছে বোঝা, একজন আরেকজনের দিকে ঠেলে দিস, আরেকজন আরেকজনের দিকে ঠেলে দিস। এটা কোনো কথা? হ্যাঁ, তোর মাও তোদের জন্য কি করেনি জীবনে? আর মুসা আলাইহিস সালামের সময় ওই কসাইয়ের কথাটা চিনতে কর, কত কষ্ট করে জীবিকা নির্বাহ করে, মা ওটাও অসুস্থ, তাও তাকে ফেলে দেয়নি। তার সেবা করতে করতে এমন জায়গায় তাই পৌঁছে গেছে যে জান্নাতও তার স্থান হবি স্বয়ং নবীর সাথে।
ভাই, আজকে আপনি আমাদের চোখ খুলে দিলেন। আমরা লেখাপড়া ঠিকই করছি, কিন্তু আমাদের মনের দরজাটা আসলে বন্ধই আসলো, সেই বন্ধ দরজাটা আজকে আপনি খুলে দিলেন। আসলে আমরা গভীরভাবে কোনোদিন চিন্তাই করিনি।
হ ভাই, আমিও আমার ভাইয়ের সাথে একমত। আমরা গভীরভাবে কোনোদিন এইভাবে চিন্তাই করে দেখিনি। আজকে আপনি আমাদের চিন্তার দরজাটা খুলে দিয়েছেন। আমরা এতদিন যা ভুল করছি আর কর্ম না ভাই। এখন থেকে আমরা ওই কসাইয়ের মতো আমার মাও ভালোবাসার চেষ্টা করবো ইনশাল্লাহ। আপনি আমাদের জন্য দোয়া করেন। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। আপনাদের জন্য একটা কুইজ রয়েছে। বলুন তো, হজরত মুসা আলাইহিস সালাম কোন কওমের নবী ছিলেন? আমি প্রশ্নটি আবারও বলছি, বলুন তো হজরত মুসা আলাইহিস সালাম কোন কওমের নবী ছিলেন?